আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে কন্টেন্টটা সেটা হচ্ছিলো, দেখো সামান্য ক্ষুদ্র জিনিস দিয়ে কত বড় কত কিছু হতে পারে, এটাই আমি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি। দেখো 20 টাকা দিয়ে একটা সুন্দর করে ব্যাংক কিনে তার মধ্যে একটু একটু সঞ্চয় করে আজকের মাশাআল্লাহ অনেক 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 কিছুই হতে পারে। এই সঞ্চয়টা আজকের করেছি বলে একটা না একটা কোনো কাজে আমি করতে পারছি। দেখো এখানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যখন যেভাবে করে পেরেছি তখন সেভাবে করে একটু একটু করে শত সংসারের ব্যস্ততা খরচের মাঝেও সিকিউরিটি করে এভাবে করে আজকে ব্যাংকে জমিয়েছি। আজকের এই ব্যাংকটা জমানোর ফলে আমি সংসারে আরেকটা কোনো কিছু করার জন্য উপলক্ষ করেই ধরো যে সঞ্চয়টা করা হয়েছে। আমরা মেয়েরা তো এমনই, এভাবে করে একটু একটু করে সমস্ত কিছু গুছিয়ে হয়তো সংসারে কোনো কাজে নয়তো নিজের কোনো প্রয়োজনে আমরা খরচ করে থাকি। আজকের সঞ্চয় আগামী দিনের বড় কিছু হয়ে দাঁড়ায়। আমরা ছোটোবেলায় পড়েছি যে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল দিয়ে গড়ে ওঠে অতুল সমুদ্র। এই ক্ষুদ্র ক্ষুদ্র পরিসংখ্যানে ছোট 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 গোছানোটা একসময় দেখা যায় যে আমাদের বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়ায়। এরকম প্রায় সময় আমরা গুছিয়ে থাকি। তা এটা হচ্ছিলো আমার বোন দুটো, তারা শত স্কুলের টিফিনের খরচ থেকে বাঁচিয়ে এভাবে করে তারা গুছিয়েছে এবং মাশাআল্লাহ এখন একটা ভালোই প্রফিট তাদের এখানে হয়েছে। এটা দিয়ে তারা সুন্দর করে নিজস্ব প্রয়োজনে কিছু করবে। সো আমি আশা করি যে আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত এভাবে করে সব সময় সমস্ত কাজের মাঝেও থেকে এভাবে করে সঞ্চয় করাটা উচিত এবং এভাবে করে সব সময় শত খরচের মাঝেও সঞ্চয় করে রাখলে এক সময় না এক সময় ভবিষ্যতে এটা একটা সুন্দর একটা অবস্থানে দাঁড়ায় এবং একটা যে কোনো কাজে লাগে। সো ডিয়ার ফ্রেন্ডস, আমার এই ছোট্ট ভ্লগসটি তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং যারা তোমরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যেন পরবর্তী ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। সো ডিয়ার ফ্রেন্ডস, আজকের সঞ্চয় আগামী দিনে ভবিষ্যতের বড় একটা বড় একটা আমাদের লক্ষ্যে পৌঁছানোর সহায়তা করে। সেই আশা, সে প্রতিশ্রুতি নিয়ে আমি শেষ করছি। আমি মৌবনি, তোমরা সবাই আমি আশা করি যে এভাবে করে শত ব্যস্ততার মাঝে একটু একটু করে সঞ্চয় করে একসময় এভাবে করে সব সময় নিজের প্রয়োজনে নিজের ওয়েট অনুযায়ী এরকম করে কাজগুলো করবে এবং সঞ্চয় করবে এবং সঞ্চয় করে একসময় নিজের প্রয়োজনীয় চাহিদাটাকে যতটুকু সম্ভব মেটানো যায় চেষ্টা করা উচিত এবং চেষ্টা করব। আর চেষ্টার মাধ্যমে তো অনেক কিছু হয় এবং চেষ্টা করলে একসময় না একসময় অবশ্যই সে সফলতা পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি। আর মানি, টাকা, ফিনান্সিয়াল যে যেটাই বলো না কেন, এটা আমাদের সবার লাইফে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ইম্পর্ট্যান্ট জিনিসটাকে সবারই এভাবে করে সংরক্ষণ করা উচিত। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।